চলো বলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো। ও এদিকের ফুলটার নাম কি গো? এদিকে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। বলো এই ফুলটার নাম কি বলো?
মা ফুল কালা
হাত দেবে না, কাটা। কি নাম বলো, এই ফুলটার নাম কি? গোলাপ ফুল।
ফুল কালা
গোলাপ ফুল, কাটা আছে বাবা, কাটা আছে। আর ইংলিশে কি বলো তো?
কাটা
আর ফর রোজ, এইটা রোজ। হ্যাঁ, তুমি রাগ করেছো?
না।
তাহলে ওইভাবে বসে আছো কেন? কেন
মাকে মাকে বসে আছে মা।
মাকে মারতে?
হ্যাঁ, মা চলতে যেত না।
কেন তুমি তোমার মাকে মারবে? কেন থাপ্পড় দিয়ে মারবে? কেন মা চাপতে দিচ্ছে না? কোথায় কোথায় তুমি চাপতে চাইছো? চাও চাপো। তাহলে এরপরে কে কাকে মারবে? আমি মারবো তোমাকে? আবার মারবে? কেন, আমি কি করেছি? কি দিচ্ছি না? হ্যাঁ,
চলতে দিত না। আমার গাড়িতে বসে না গিয়ে মাথাবে।
বসবো না। কি রে, ঘুমোচ্ছিস? আচ্ছা, তাকিয়ে তাকিয়ে কে ঘুমোয়? চোখ বন্ধ করতে হবে তো।
তুমি কইছি এটা
কই কইছিস? ভালো করে কর। এই তো চোখগুলো খোলা, চোখ বন্ধ কর। কে মারছে? কে? ওইটা কি? কি পাখি এটা? হ্যাঁ, ভালো করে বলো কি পাখি? ময়ূর পাখি। হুম
গাছ
হুম
গাছ কাজে যাচ্ছে না তো।
তাই?
না মামা, গাছ না তো, গাছ ঘর
তাহলে ঘর। আচ্ছা, গুড মর্নিং। এখন হচ্ছে সকাল 9:30। মুষলধারে বৃষ্টি নেমেছে।
এবার হেজি আসছে কেন? মুষলধারে বৃষ্টি নেমেছে আর আমি এখন রাইমাকে খাওয়াচ্ছি। চলো বাবা, জানলাটা লাগিয়ে দিই, সরো সরো, ঠান্ডা হাওয়া লাগবে, সরে যাও। হ্যাঁ ভিজে যাবে, বসো বসো। কারেন্ট গেছে আর এই রাইমাকে আমি খাওয়াচ্ছি এই আলো জেলে। চারি চতুর্দিক অন্ধকার, কে বলবে এখন 9:30, সকাল 9:30।
অন্ধকার না চালিয়ে দিয়েছো, অন্য কাজ হয়নি তো চালিয়ে দিয়েছো।
হুম, হ্যাঁ অন্ধকার জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এটা না জ্বালালে তো অন্ধকারই হয়ে যাবে মা।
হ্যাঁ
হুম, চলো খেয়ে নাও। কি করছো বাবা, সকাল সকাল খেলা করছো?
সকাল সকাল করছি।
কি খেলে এখন?
দুটি।
রুটি খেলে? ও বাবা রে, কতটা খেলে রুটি? দেখাও দেখাও একবার, তাকাও। কতটা খেলে রুটি?
দিদিকে দেখা আটা
কতটা খেলে রুটি? কতটা? আটটা না একটা? কি বলছো গো, একটা?
এটা।
তুমি তো এইটুকু রুটি খেয়েছো, এইটুকু, একটাও খাওনি, এইটুকু টুকরো, এইটুকু টুকরো একটা খেলে।
আবার আমার বড়
এটা বয়। ও মা, আবার লাবু করো আমাকে প্লিজ, একবার লাবু, বড় লাবু।
বড় খাবো। আমি খাচ্ছি।
চকলেট খাচ্ছ? কোথায় পেলে চকলেট? এটা চকলেট আমি খাবা? আমাকে দাও একটু, আমাকে একটু দাও। বাবা কামড়িও না, ফোনটা কামড়িও না। বসো বসো, এখানে নেমে বসো। শুয়েছিলে যে উঠে পড়লে কেন? শোবে না?
মা, মা লেট হয়ে যাচ্ছে।
হুম, লেট হয়ে যাচ্ছে? কোথায় যাবে?
গাড়িতে।
গাড়িতে? ও বাবা, চলো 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 চলো, লেট হয়ে যাচ্ছে সেই তো, চলো চলো চেপে পড়ি, চলো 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 চেপে পড়ি। হুম, বসো বসো, গাড়িতে বসো। হুম, চলো, কোথায় যাবে?
টাইগার দেখতে।
আচ্ছা টাইগার দেখতে যাবে, চলো চলো।
আমি সেটে বসবো।
পিক পিক। হ্যাঁ সিটে বসবে? বসো, সিটে এসে বসো।
সেটে বসো না।
আচ্ছা আমি সিটেই বসেছি, তুমিও বসো সিটে।
হ্যাঁ
হুম, বসো বসো বসো। হুম, এই তো আমিও, এই দেখো আমিও বসছি, এই সিটে বসেছি আমি।
আমি সেটে বসছি।
চলো গাড়ি চালাই। ব্যাক ব্যাক।
আমার লিলু চালিয়ে না।
আচ্ছা গাড়ি চালাও একটু।
থু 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 থু।